বিষয়। আর আজকে যারা গাড়ি চালান, ড্রাইভার এবং যারা পরিচালনা করবেন, তাদের ব্যাপারে আমি দুই একটা কথা বলছি। একটা কথা বলছে যেটা আফজাল বালা এবং জিসান যে কথাটা বলছে, তাদের কথা সূত্র ধরে বলতে চাই যে পিছনে কি হয়েছে এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো আমরা নতুন কি করতে পারলাম। কারণ আমাদের একটা মনে রাখতে হবে, এই কমিটি আমাদের কারো কমিটি না, এই কমিটি শফিকুর রহমান কিরণ সাহেবের কমিটি। যেই কমিটি জেলা কমিটি অনুমোদন করেছে, ওই কমিটি শফিকুর রহমান কিরণ সাহেব তার পেইডে সেই কমিটি ডিউ লেটার দিয়েছেন, তারপরে জেলা কমিটি এই কমিটি অনুমোদন করেছেন। অতএব এই কমিটি হচ্ছে শফিকুর রহমান কিরণ সাহেবের কমিটি। যেহেতু তার মান সম্মান ইজ্জত এই কমিটির সাথে জড়িত, অতএব যারা পরিচালনা করবেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই দিকটা খেয়াল রাখবেন। কারণ আপনাদের কোনো তিল পরিমাণ বদনাম, একজন ড্রাইভার একজন যাত্রী যদি আমাদের কাছে আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলে, এটা হলো আপনাদের ব্যর্থতা হবে। অতএব আপনারা এই দিকটা খেয়াল রাখবেন। আরেকটা প্রস্তাব আমি রাখতে চাই, যে কথাটা বলা হয়েছে যে আমরা রাজনীতি করি, আমাদের অনেক নেতা যখন জেলে যায় তখন আমরা, বিশেষ করে আমাদের নেতা শফিকুর রহমান কিরণ সাহেব, এই যে বিগত দিনে আমরা জেলে গেছি, এই টাকাটা জামিন করাইছে, আমরা জেলে গেছি, আবার যারা নিরীহ আছিল তাকে বাড়িতেও কিন্তু খাবারটা কিরণ সাহেব পৌঁছায় দিয়েছে। এর কারণ হলো কি, আমরা রাজনীতি করে এই বিদায়। কিন্তু আপনারা যে গাড়ি চালান, আপনারা যে সাধারণ ড্রাইভার যারা কিস্তি দিয়া গাড়ি কিনছেন, আপনারা কেউ অসুস্থ হইলে, অ্যাক্সিডেন্ট হইয়া বাইক হইয়া থাকলে আপনাদের তরফ থেকে কিন্তু এই ব্যবস্থাটা নাই, এই ব্যবস্থাটা নাই। কেউ ব্যক্তিগতভাবে 10 টাকা 5 টাকা দিলে এটা ভিন্ন কথা, কিন্তু সেই জন্য আমি চাচ্ছিলাম যে আপনারা মাসিক হোক বা প্রত্যেক গাড়ির টিপে হোক বা যেইভাবে হোক, এটা আপনারা পয়সা আলোচনা করে নিতে পারেন যে একটা টাকা যদি আপনারা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন করে টাকাটা রাখতে পারেন, এটা আপনাদের জন্য মনে হয় ভালো হয়। এটা আপনাদের বিষয়, আপনারা চিন্তা ভাবনা করে যারা নেতৃত্বে আছেন এবং উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা এইভাবে গুছাইলে আমার মনে হয় সুন্দর হয়। কারণ হলো একজন শ্রমিক অসুস্থ হইতেই পারে, একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, তার অন্তত দু একদিনের খাবারটাও যদি আপনারা দেন, তার বাড়িতে ছোট্ট 2 বছর 3 বছর 4 বছরের বাচ্চারা যদি দুইটা চিপস কিনেও দিতে পারেন, এটা আপনাদের জন্য অনেক কিছু হবে। সুতরাং এই দিকটা একটু আপনারা খেয়াল রাখবেন। আর গাড়িগুলো একটু সুন্দরভাবে ভালোভাবে চালান, রাস্তার পাশে গাড়ি না রাখা এক খালি জায়গায় গাড়ি রাখবেন। আর নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আপনাদের দায়িত্ব কিন্তু এখন অনেক হয়ে গেছে, অনেক। আপনাদের বিরুদ্ধে জন্য তিল পরিমাণ কোনো কথা না আসে। আরেকটা কথা আমি বলি যে এই স্ট্যান্ডে যারা গাড়ি চালায়, ভ্যান চালায়, হুন্ডা চালায়, অটো চালায়, আমাদের নেতা শফিকুর রহমান কিরণ সাহেবের দৃষ্টিভঙ্গি হলো স্বচ্ছ, এবং আমরাও বলি ওনাদেরকে নিয়ে কোনো রাজনীতি না।
ওনাদেরকে নিয়ে রাজনীতি করতে হবে এমন রাজনীতি শফিকুর রহমান কিরণ সাহেব করেন না। যারা এতদিন আপনাদের প্রতি অত্যাচার করছে, যদি কেউ কোনো ড্রাইভার কোনো অবিচার করে থাকে, তাদের প্রতি সে আচরণটা আপনারা করেন না। এমন কোনো আচরণ আপনারা কারোর সাথে করেন না যাতে আঙ্গুল তুলে বলতে না পারে যে আপনাদের চাইতে আগে যারা ছিল এরাই ভালো ছিল, এই কথা যেন বলতে না পারে। এমনিভাবে যেন কোনো অবিচার ড্রাইভারের প্রতি না হয়। সবাই একটাই পরিচয়, আমরা গাড়ি চালক, এই পরিচয় যেন আপনারা সবাই থাকতে পারেন, কারো প্রতি যেন কোনো অবিচার করা না হয় এবং যেইভাবে গাড়ি চালার কথা সেইভাবে যেন গাড়িগুলো চলে। অতএব আমি আর সময় নষ্ট করব না। কিছুক্ষণ আগে কিরণ সাহেব ফোন দিয়েছিলেন, উনি খুব ব্যস্ত, না হয় উনিও আপনাদের সাথে কথা বলতেন। উনি আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং উনি যখন বাড়িতে আসবেন এই কমিটির সবাইকে উনি দাওয়াত দিয়েছেন। আমাকে বলছে কমিটির সবাইরে আমার কাছে দাওয়াত দিয়ে দিও, তো সবাইরে দাওয়াত দিয়েছেন। আর উনি আপনাদের সবার কাছে দোয়া চাইছেন, উনিও আপনাদের জন্য দোয়া করছেন। আর সবাই ভালো থাকবেন। আর এখানে আমাদের এই ওসি সাহেব অত্যন্ত সময় তার খুব ব্যস্ততা, এই ব্যস্ততার মাঝেও আমি তাকে আজকে সমন্বয় কমিটি আমাদের মিটিং হয়েছে, ওই মিটিংয়ে আমি এক ফাঁকে ওনাকে দাওয়াত দিয়েছি, উনি আসার জন্য রাজি হয়েছেন। আর আপনারা যারা গাড়ি চালান আপনাদের জন্য একটু মেসেজ আছে, যেটা আমি বলছিলাম, এটা ওসি সাহেবই বলবেন মেসেজগুলো, যেহেতু প্রশাসনিক কিছু কাজ, এটা উনিই বলবেন। অতএব আপনি আর এই সুন্দর একটা আয়োজনের জন্য।